গাইস দেখেন এখন আমাদের মাঝে একজন চুরি করতে নামতেছে। একবার থেকে চুরি করছে, ওনা আরেক জায়গায় চুরি করতে যাইতেছে। সবাই দেখেন মাছ চুরি করতেছে মানুষের ফুসকুনিতে। রাত এখন দুইটা বাজে।
রাত দিতে হবে। হ্যাঁ,
দেখেন দেখি কি মাছ ধরে চোরে। জায়গাটা অনেক ভয়ঙ্কর। দেখেন এত রাত্রের ভিতরে
খুব বিপজ্জনক একটা জায়গা।
হ্যাঁ, খুব বিপজ্জনক একটা জায়গায় নামছে, যেখানে সচরাচর কেউ আসে না। আর ও তো একটা রাত্রে নামছে। হ্যাঁ, ওরে আল্লাহ, মাছের বাজারে শুধু পাতা আর মানুষের হাড়গোড় পাওয়া যাইতেছে।
সব পাতা
এই দেখেন এটা কি লুঙ্গি,
সিস্টেম পার দেন রাখি
এই যে একটা
ফিরসের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ আয়
ডাইরেক্ট ফ্যান বুঝছস, ফ্যান তো আটকে গেছে।
ময়লা লাগে।
বেড়া এই সাইডে দল হয়েছে, তুই সিরাটা ফিরছে রে ফাঁকাইছা
হ্যাঁ,
ওরে শব্দ জালি জুলি করে এলা লাগবে।
সবাই দেখি ক্লিয়ার হয়েছে।
একেই বলে একশোতে একশো।
ওহ, ঝুড়ির ভিতরে অনেক বড় বড় মাছ আছে, দেখি কি মাছ। আসলে মূলত এটা হলো একটা জমিতে পানি দেওয়ার জন্য একটা মেশিন। মেশিনে কিছু আটকে ছিল ময়লা, তাই উনি ছুড়াইতেছে। এই যে
একদিন রাতে বুঝছস গেছে আর বুঝলাম রাতে চারটা বাজে গেছে, আমার ফাইভের মধ্যে কি আটকি বুঝছস, আমি সে একলা আইছি ভাই ডরে বুঝছস
এই মেশিন, আর এলে বিল, এলে ভুট্টা ক্ষেত,
মানে নাম তো মনে হয় না
নাইন তো মনে কর এই ফাইভ ছুটি গেছে, এর মানে ফাইভ আছে
তুই আমার নাম এখানে রাইতে সাইডটা
ছুটি গেছে বুঝছস।
এক লাখ। হ্যাঁ
আরো পানি গোল্লানি দে বুঝছস, আমি তো মাথা তাইলে কি এর কতক্ষণ বই চিন্তা করলাম যে শালা শালা তখন যামু আবার আমু, তুই তোর আমার মারস যা করে আল্লাহ করবি না।
তুই ফর যাইছ। আরে হুম বিসমিল্লাহ করে নামে গেছো।
আমি গেলাম
মানে এমনি মনে ভয় কিন্তু।
মনে ভয় কঠিন ভয় না, আমি যাই মোটর উড়াই আনি আবার ফাইভটা গেলাম।
হ্যাঁ হ্যাঁ মানে উপরে লয়ে এসে মানে পানি তার খারানো
ও ফাইভ না ফাইভ লই আই আবার ফাইভ দেখে আবার স্টার্ট দিছি, আবার চলে গেছি জিত করে হালাসি দিয়েছি তো তোর মোটর মারস।
মানে এমনি গেছে একবারে গেছে গা বারো।
বন্ধু তোমার ভালোবাসার কদর ভালা না,
কারণ স্পিডটা কি
একজনারে দিয়া তুমি কয়জনারে দিলা মন, আমার ভালোবাসা তুমি অন্য দিয়া চলো না। বন্ধু তোমার
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
ভালোবাসার কদর ভালা না।
এমনি ইয়া কইছে রাকিব কইছে যে সন্ধ্যার পরে যাইব দুই নম্বর ওয়ার্ডে, তাই তাই কেমন
ওকে, তাহলে মেশিন কমপ্লিট না?
জামায়াতে হিগি হিগি করে
কই জনারে দিলাম মন,
বুড়া তারপরে তোর উঠলে ভালো করে পাইছো গামছা গুমছা ভিজা পরে তোর লাগতো তারা কিছু বুঝতে দেওয়া যাবে না, বুঝছো? কাম হারে দিবি গেলা হয়নি গানই লাগবে আর কি, পাগল নিছেন।
বন্ধ মায়া লাগাইছে, হালে দিলে হালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্ধে।